New Primary TET দু হাজার চব্বিশ প্রথমবার টেট দিবেন, তাহলে কথাগুলো শুনে রাখুন। হ্যাঁ, সবার প্রথমেই বলি, যদি আপনি ভিডিওটা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তিন চার মিনিটের ভিডিও হবে, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর না হলে এখানে ভিডিওটা কেটে দিন, দেখবেন না, দেখলে পুরোটাই দেখুন। আর যারা নতুন টেট দেবেন, একেবারে নতুন, তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখুন। দেখুন, আমরা যখন দু হাজার বাইশে টেট দিয়েছিলাম, আমাদেরকে কীভাবে কত সমস্যার মুখোমুখি হতে হয়েছিল, কী কী শুনতে হয়েছিল, কী কী বাধার বিপত্তি হতে হয়েছিল, কোন বাধাগুলো বেশি আসে একজন টেট পরীক্ষার্থীদের জন্য দিতে গেলে, কীভাবে লোকে বাধা দেয় বা কোন কাজগুলো করা উচিত, কোনগুলো করা উচিত নয়, সেই নিয়ে দু চারটে কথা বলবো। দেখে নিন, যখন আমরা দু হাজার বাইশে টেট পাস মানে টেট পাস করেছিলাম, পাস করে যাওয়ার পরও এখনও পর্যন্ত সমালোচনা শুনতে হচ্ছে লোকের। তো আপনারা তো প্রথমবার টেট দিবেন, আপনাদেরকে নিশ্চয়ই যারা এখন ডিএলএড করেছেন, অনেকেই ডিএলএড করেছেন, তো তাদেরকে তাদের স্বপ্ন রয়েছে টেট পাস করবেন এবং ভবিষ্যতে প্রাইমারি টিচার হবেন। তো নিয়োগ অবশ্যই হবে, ধৈর্য ধরে থাকতে হবে। বাইশের নিয়োগ হবে, তেইশের নিয়োগ হবে। এবার যারা নতুন টেট দিবেন, পর্ষদ সভাপতির কথা অনুযায়ী দু হাজার চব্বিশে কিন্তু টেট হবে। বাইশে হয়েছে, একুশে হয়েছে, বাইশে হয়েছে, তেইশেও হয়েছে, চব্বিশেও হবে পর্ষদ সভাপতির কথা অনুযায়ী। নিয়োগের ক্ষেত্রে তার কথাটা মিলছে না, ঠিক আছে, কিন্তু টেটের ক্ষেত্রে কিন্তু মিলে যাচ্ছে। একুশ বাইশ তেইশ পরপর টেট হয়েছে, চব্বিশেও হবে। দেখুন, আপনাদেরকে সবথেকে প্রথম যে কথাটা যে কাজটা করতে হবে, লোকের কথা একদম কান দেবেন না। লোকে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করবে যে টেট দিচ্ছিস, টেট দিয়ে কী হবে, টেট দিয়ে কোনো লাভ নেই, টেট হয়তো টেট হবে, টেট হওয়ার পর দেখবি রেজাল্ট দেবে না, রেজাল্ট দিলেও সার্টিফিকেট দেবে না, এই সমস্ত বলে আপনাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে। এবার এই কথাগুলো শুনে আমাদের মনে কী হবে, সত্যি তো এরকম তো অনেকেই বলছে আমাদের থেকে তো ওরা বড় হয়, আমাদের থেকে আমাদের গুরুজন এরা, এরকম অনেক লোক বলবে, তারা হয়তো আপনাদের থেকে বয়সে বড় হবে, কেউ সম্মানীয় ব্যক্তি হবে, আত্মীয় পরিজন পরিজন হবে কেউ। তো তাদের কথা শুনে কি মনে হবে, হ্যাঁ সত্যি তো। এই কথাগুলো মাথায় রাখতে রাখতে কী হবে, কান দিলে আপনারা যে টেটের প্রস্তুতিটা নেবেন সেই ক্ষেত্রে সেখানে সমস্যার সৃষ্টি হবে। সেখানে পড়তে বসলে মন যাবে না, সত্যি তো টেট পড়ছি, টেটে টেট দিয়ে কী হবে, এখনও বাইশদের ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, তেইশদের রেজাল্ট দেয়নি। যারা নতুন টেট দেবেন তাদের কথা বলছি। এবার এরকম ভাববেন যে তাহলে টেট দিয়ে কী লাভ, টেট দিয়ে তো কোনো লাভ নেই, ইন্টারভিউ বাইশের ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, তেইশের এখনও পরীক্ষা হয়নি, মানে রেজাল্ট দেয়নি, সার্টিফিকেট দেয়নি, তাহলে আমাদের দিয়ে কী হবে। তখন যেই জিনিসগুলো পড়তে যাচ্ছেন পড়ায় মন বসবে না, আপনাদের প্রিপারেশানের ক্ষেত্রে, প্রস্তুতির ক্ষেত্রে ঘাটতি ঘটবে, ঠিক আছে, বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে, যেটা পড়তে যাচ্ছেন সেখানে সেটা ভালোভাবে মানে বুঝতে পারবেন না। তো একদম লোকের কথায় কান দেবেন না, আপনারা আপনাদের প্রিপারেশান করে যান, দেখবেন টেট হবে, নতুন টেট হবে অবশ্যই চব্বিশে। টেট হওয়ার পর সমস্ত কিছুই হবে, নিয়োগও হবে। এবার আমি জানি এই কথাগুলো শুনে অনেকেই এখানে খারাপ কমেন্ট করে দেবে হয়তো, যে এইসব বলে কিছু লাভ নেই, এইসব ভিডিও করে লাভ নেই। অনেকে বলেও, আমি জানি, মানে অনেকে মানে ধরুন পঞ্চাশ ষাটজন বা একশো জন দেখলে দু চারজন কমেন্ট করেই দেয়। আমি সেগুলো কিছু মনে করি না, সেটার জন্য বলছি না, তারা তাদের কথা বলতে পারে, এখানে সবারই ব্যক্তি স্বাধীনতা রয়েছে, গণতান্ত্রিক দেশ, যে যার মতামত প্রকাশ করতে পারে। আমি আমার মতামত ইউটিউবে দিচ্ছি, এখান থেকে যদি একজনেরও লাভ হয়, দশজনেরও লাভ হয়, উপকৃত হয়, তাহলে আমার ভিডিও করা সার্থক, ঠিক আছে? এখান থেকে যারা যাদের যা খুশি মন্তব্য করতে পারে, যারা খারাপ মন্তব্য করছে করুক, সেটা তাদের ব্যাপার, আমার তাদের কিছু বলার নেই, বললেও তারা শুনবে না। তো যারা নতুন টেট দিচ্ছেন অবশ্যই বলবো, অবশ্যই টেটের প্রিপারেশান নিন, লোকের কথায় কান দেবেন না, প্রিপারেশানটা ভালো করে করে যান, ঠিক আছে? পরীক্ষা দিন, এরকম কখনও ভাববেন না যে হ্যাঁ সত্যি তো আদৌ নিয়োগ হবে, কবে নিয়োগ হবে, যদি বাইশ তেইশে এখন নিয়োগ হয়নি আমাদের কবে হবে, এইসব ভাবতে যে টেটের নাম্বারটা দেখবেন কমে যাবে। একবার কমে গেলে তখন নিজেরাই আফসোস করবেন। তাই ওইসব না ভেবে টেটের প্রস্তুতি নিন এবং পরীক্ষা দিন।